মালদা শহরের শান্তি ভারতী পরিষদে গত ৮ই জানুয়ারি থেকে শুরু হয়েছে বার্ষিক সাংস্কৃতিক প্রতিযোগিতা ২০২৬। নানা বয়সের প্রতিযোগীদের অংশগ্রহণে জমে উঠেছে এই আয়োজন, যেখানে গান, নৃত্য, আবৃত্তি ও চিত্রাঙ্কনের মতো বিভিন্ন বিভাগে চলছে প্রতিযোগিতা। আয়োজকদের পক্ষ থেকে জানানো হয়েছে, এই সাংস্কৃতিক অনুষ্ঠান চলবে আগামী ১৭ই জানুয়ারি পর্যন্ত।
আসল কথা, ঠান্ডা লেগে
শালা কান বের তাল্লি ফেলে দেবে বলে আমার।
ঠান্ডা লেগে গেছে, আমি কত শক্তি দিয়ে ডাকছি, যদি আওয়াজ না বাড়ায়, আমি কি করবো?
আবে।
কি?
তুই বললি ডিজের মতো সাউন্ড হবে।
হ্যাঁ।
আর এত বড় ঢৌয়া শরীর নিয়ে আর আবঢৌয়া আছিস বে?
না বাড়ালে সাউন্ড আমি করবোটা কি? আমি তো চেষ্টা করছিলাম।
আবে যখন
এক কাজ কর, তুই যখন ওর নাম জানিস আবঢৌয়া, তুই ডেকে নে।
আমি ডাকতে পারবো না।
ডাকতে পারবি না?
তুই ডেকে নে।
আমাকে ডাকতে হবে?
হ্যাঁ।
ঠিক আছে, তাহলে আমি ডাকছি।
ডাক।
ডাকবো?
ডেকে নে।
আরে শালা আবঢৌয়া, বাড়িতে আছিস রে?
বললো শালা, মানুষের নাম কি আবঢৌয়া হয়?
কই রে?
আবে আরেকবার ডাক।
আর যদি আবঢৌয়া।
আর দিল্লিতে আগুন।
আচ্ছা, আচ্ছা।
কাশ্মীরে খুন।
হ্যাঁ।
ওরে মাগে।
আবে, কাশ্মীরে হয়েছে তো, এটা কি হয়েছে বে?
ওরে মাগে। ওরে বাপরে, ওরে বাপরে। আবে, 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 শুন।
কি?
সাহারে, সিংহকে, চাবিয়ে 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 খাইছে রে।
হ্যাঁ। হ্যাঁ। সাহারে সিংহকে চাবিয়ে চাবিয়ে খাইছে?
হ্যাঁ, হ্যাঁ, হ্যাঁ।
আবে, ওই খুন দেখেছে, মারপিট দেখেছে, সব স্মরণশক্তি হারিয়ে গেছে।
আরে শালা, সিংহকে চাবিয়ে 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 খাইছে রে।
থাম, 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 থাম।